নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, তাই আজ আপনারা যদি বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে নটা চুয়ান্ন থেকে এগারোটা কুড়ি। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় থাকছে আটটা আঠাশ থেকে নটা চুয়ান্ন এবং এগারোটা কুড়ি থেকে বারোটা ছেচল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় যাত্রা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। দূরযাত্রায় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। আর্থিক লেনদেনে আপনাদের সাবধানতা রাখতে হবে। বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মক্ষেত্রে বিশেষ সুফল মিলবে, পারিবারিক সমস্যা দূর হয়ে যাবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। কর্মজীবনে এই সময়কালে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালানোর চেষ্টা করতে হবে, নচেত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের প্রবণতা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন।
পুরনো যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলির থেকে সমাধানের পথ একটা আপনারা খুঁজে পেতে এই সময়কালে দেখতে পাবেন। ছোট কোনো যাত্রায় এই সময়কালে হতে পারে এবং যাত্রায় কিছু বিশেষ লাভও আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে, বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য সময়কাল অত্যন্ত বিশেষ শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হবে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য অত্যন্ত শুভ থাকছে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করতে হবে। অফিসে বিবাদ হতে পারে। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, পরিবারে খুশি এই সময়কালে বৃদ্ধি হবে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। মানসিক দুশ্চিন্তা যেগুলি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছিল সেগুলি এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।